তুলসগো এশিয়ান টাইমস্তমাও নংলগে তো আপ পৃতি তাবু ইকবতমার মূখ্য মন্ত্রী সমি পেসু নি ফিল বাতি পূর্ব লুকুরং জালখনাখা মন্ত্রী অকরা ত্রিপুরা রেলওয়ে অবকাঠামু কতাল দিগন্ত নেচুরেল ফার্মিং মিউজিয়াম সংতামা হুকবার মন্ত্রী তাবু কক্টমা শুক্রবই জনমুখী হা ফনও হাস্তে বড় গবা মা সহইদিন বগল মন্ত্রী ওপ্রা ডক্টর মনিক শাহানুগুলিয়া পৃমুখ্য মন্ত্রী সমীপু সিরসালাইম নি পান দা মন্ত্রী ওক্রা নিশো ফির বা জুদা জুদা হাম্পাইম নাগোরিক রোগ জাল নাম্প্রী না মন্ত্রী ওক্রা ফাইম নাগোরিক রোম সাুদা জুদা জুজাল পাই না বগে আয়ুসমান কার্ড্রি খাই খাবো তৈ জীবি সা খামুদা জুদা বাগে খ্লাইন বগে সাক্রেটার মু র মন্ত্রী অকরা। অ পূর্ব ও হাং সেক্রেটারি জুতা জুতা নাই কুচুপ তার সঙ্গে অফিসার হাসপাতাল মেডিকেল লগি সুপ্রটেনলগি কুবুন্ায়মানফাইকা ত্রিপুরা রেলওয়ে অবকাঠামু ওয়াক কতাল দিগন্ত সংসদ বিপ্লব কুমার দেবী সঙ্মু জবাব ও কেন্দ্র রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সংসদ নশাকা ধর্মনগর কুমারঘাট আগরতলা টেক উদয়পুর ত্রিপ্রা ও কাইব্রী স্টেশন ন অমৃত ভারত স্টেশন প্রকল্প আন্দারও চিনি টকাইজাকা অমৃত ভারত স্টেশন প্রকল্প নি আন্দারও ত্রিপুরা চিনি টক কাইব্রী স্টেশন হামক্রাইটে চলিমান সামুসংখান আগরতলা স্টেশন ন লিফ্ট সামু অমু পাই নাই। টুয়েভ মতর ফুট ওভর ব্রিজ তে স্টেশন বিল্ডিং নিমুগী হিটোমখা কুমার কথ স্টেশেস টুয়েভর ফুট ওভর ব্রিজ সারকুলেটিং এর হামক্রাই এপ্রোচ রোড কতাল ওইটিংিং হোল তে প্লেটফর্ম সেন্টার সামু গো না উদয়পুর স্টেশেস টুয়েলভ মতর ওভর ব্রিজ ওইটিং হোল তে টয়লেট নি হামক্রাইমু হিটোমখা গ্রাকসালো হাস্টেওয়গ্রিচরের রিসার্চ সেন্টর ও অরুন্ডি নগর ও কৃষি বিজ্ঞান ওম নিশামুগো লখোল লোখল লুকুরং নি লমাগি রেখা দুর্দর্শা বিগ্নি মোনোবোতা ডাক্তার এম এস স্বামি না থানথন উন্নতন খাইখা খুব বা মন্ত্রী রতনলাল নাথ গানগিয়ে সংে রেখা নেচুরল ফার্মং ও পান্ডাও মন্ত্রী রতন লাল নাথ কারিব বাই ফাইকা এম এল এ মিনা রানী সরকার সালথাং ত্রিপুরা হাংকর আচক ফং বিশ্বজিৎ সিল তে আমি আমার ভাষণে পরিষ্কার বলেছি যে কোনো যদি কৃষি যদি ব্যর্থ হয় সব কিছু ব্যর্থ আপনার জীবন ব্যর্থ আমার জীবন ব্যর্থ সমাজ ব্যর্থ এটা স্বামীনাথনের মূল কথা তো আমরা কৃষিকে আরও বেশি শক্তিশালী করতে চাইছে এবং ইন্টিগ্রেটেড কাল্টিভেশন সব রকম কিছু থাকবে এই যে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি চলো শুধুমাত্র পেড়ি বা এই ধরনের আইটেমগুলির এখানে রিসার্চ হয় নাগিচড়া হর্টিকালচার অল আইটেমস দুইটা রিসার্চ সেন্টার আমি সব কৃষকদের বলবো যারা অন্নদাতা কৃষক ভগবান তাদের বলবো কৃষি দপ্তরের যত সেন্টার আছে রাজ্যে সব সেন্টারের সাথে যোগাযোগ রাখা তাইলে আমরা আধুনিক কৃষি অর্থাৎ কৃষি এবং বিজ্ঞানকে যুক্ত করেছে স্বামীনাথনজি এবং সেটা দিয়ে চলছে এবং যদিও অনেক আগের থেকে উনি গবেষণা করছেন সব কিছু করছেন কিন্তু প্রকৃত ওনাকে সঠিক ফলো করেছে দেশের বর্তমান প্রধানমন্ত্রী সেই জন্যে আমরা আজকে পৃথিবীর সবচেয়ে বেশি প্যাডি প্রোডাকশন হয় ইন্ডিয়াতে সেকেন্ড পজিশন কিন্তু রপ্তানি সবচেয়ে বেশি আমরা করি চীন আমাদের সাথে রপ্তানিতে পারে না কারণ এত বেশি প্রোডাকশন হচ্ছে কৃষকরা এই জন্য ক্রেডিট কার্ড কৃষকদের আমাদের রাজ্য আমাদের রাজ্য বর্তমানে আটান্নটা আটান্নটা ব্লকের মধ্যে আমরা তিরিশটা ব্লকে খাদ্য সম্ভব সেই দিন আরেকটা নতুন হয়েছে একত্রিশটা এটা হলো চণ্ডী চণ্ডীপুর ব্লক সেখানে যা দরকার তাদের প্রোডাকশান ওই ব্লকের মানুষের এর থেকে বিশ মেট্রিক টন বেশি প্রোডাকশান করছে আমরা ধীরে ধীরে চাইছি সবগুলি ব্লককে সবগুলি জেলাকে খাদ্য সংগ্রহ করা এটা আমাদের মূল উদ্দেশ্য খাদ্যমাত্র শুধুমাত্র আমরা শুধু ধান মনে করলে ভুল হবে কৃষি অ্যালাইট সেখানে থাকবে ধান সেখানে সেলা শহরও ফ্লিপকারট নিমানে আনলড ক্লাইমানোর মবাইল কগমানী ক ক ক ক ক ক ক ক ক ককশিল চামুং চিত্র সরকার মূলী করকসাঁ শখল্লানো এরেস্টাইকা পুলিশ বি নকশালগ্রা হাঙ্কর বাক্পা আমজায় অ তাপসমালাক শাকা ফ্লিপকারট করিপনি লিখিত ককশল চামুং বিশ মামলা নটি বুকটলাইকা স্রংসালো দরবা গদাল জাগাইন সালতামনি রিমানো রহরকা অ চক্রও তেবাক খরকিমানো হই ওসুগী টংকা অশি সতর লাই শাখা মানে আনলোড ফাই জরাও চিত্র বড় রক দামি মানে কন্রে ইতে কাট সুপুং রেখা বযতনা ন হজা তংনা নি এখান থেকে একটা কমপ্লেইন আসে যে যে একটা যারা করে কোম্পানি নাম চিত্রাঙ্গন সরকার করতে গিয়ে একটা মোবাইল বিখান থেকে চুরি করে নিয়ে যায় তারপর আমাদের কাছে একটা কমপ্লেন আসে আসার পরে আমরা তদন্ত করে এবং চিত্রাঙ্গন সরকারকে আমরা অ্যারেস্ট করি চিত্রাঙ্গন সরকারকে অ্যারেস্ট করার পর আমরা একটা বিষয় জানতে পারি যে ফ্লিপকার্ট বা বিভিন্ন ধরনের কোম্পানিতে যে ডেলিভারিগুলি হয় জিনিসগুলি আমরা অর্ডার করি তখন তারা বিভিন্ন তার তারা এমপ্লয়ের হতে আগাম খবর পেয়ে যায় যে কোন গাড়ির মধ্যে কোন পার্সেলের মধ্যে ভেলেবল জিনিস থাকে তাদের একটা গ্রুপ আছে যেটার মধ্যে আমার ওই সময় ভেলোয়েবল জিনিস চেঞ্জ করে ফেলে বা কোন সময় আমরা যদি অর্ডার করার পরে একটা যদি মোবাইল অর্ডার করার পরে কিছু পেয়ে গেলাম তারা এইগুলি মানে চেঞ্জ করে ফেলে তো সেই দিকে আমরা অ্যাডভান্স করছি এই করছি যারা ইনভলভমেন্ট থাকবে সবাইকে আমরা অ্যারেঞ্জ করার চেষ্টা করছি

পুকুৰ আমচায় হদ কে নাই হৰক কেফেং মানে নিৰ আচুগৈ ফাইটংগ থং নাই ছাল নিশালাম্ৰম গানগি কেফে তমুগ লুকুৰক ন পাথি পু তক লাই ৰং না মানি অবহাই বেবা পাতিম আমজাই লুকুৰক তে মানুহ উিমা ইংগি তংহা তে বৰক নি ফাইচিনপৰি থাঙ তংগ আমজাই লুকুৰক রংালো আগার দলের সুপতারা ক্লাব ও ককটুম পেরেম পান্ডা ও ককসাখা অশিম ভট্টাচার্য গণগি নি বটে বশাকা থানায় মনো সাপুজা নি হর আঞচাই অটো চালক নাইন পুটাইয়ী রং সেগী নানানী চাইতখা অ কক থান মামলা ক্লাইমাগুলক খালচা নাইন ক্লাব নিহ অম ভট্টাচার্য অপাদিমঙ্গ শ্রীlandmarks কোসা কো অসীমবতা চাচা কালাগিনি পতেব শাখাছে বড় রক অমহায় শ্যামঙ্গ থেপাজা বড়নি ফাইশিং আম চাইনি লোকরা ইয়া পে না হানাত থঙ্গইতোঙ্গো যে এই এখানে তো ঘটনা সংঘটিত হয়েছে এটাকে আমরা স্ট্রংলি আমরা এই সোসাইটি পুরু সোসাইটি কোন তো আমরা পুরু সোসাইটি স্ট্রংলি সেটাকে স্টপ করার চেষ্টা করব কারণ আমরা জেনারেশন নষ্ট হোক সেই জেনারেশনকে নষ্ট হতে আমরা দিতে পারি না জেনারেশনকে সেভ করা আমাদের নৈতিক কর্তব্য কারণ তার থেকে আশেপাশের অঞ্চলের মধ্যে বীজ ছড়াবে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নেশার বিরুদ্ধে একদম স্ট্রংলি সেখানে যুদ্ধ ঘোষণা করেছেন জিরো টলারেন্স যে নেশার সঙ্গে যারা জড়িত থাকবে সেখানে কোনো কালার বিবেচনা হবে না নেশার সঙ্গে যারা জড়িত থাকবে তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর পদক্ষেপ নেওয়া হবে সেই জায়গায় দাঁড়িয়ে যে যারাই চক্রান্তটা করেছে ইন্টেনশনালি একটা চক্রান্ত করেছে তো ইন্টেনশনাল যেহেতু চক্রান্ত করেছে সেটা টের পাবে আগামী দিন যে আমরা কি করতে পারি আমরা সবাই সঙ্গবদ্ধভাবে এই সমস্ত লোকদের বিরুদ্ধে আমরা সামনে সারিতে দাঁড়িয়ে লড়াই করব কারণ আমরা সবসময় এবং আমাদের ক্লাব নাইনটিন সিক্সটি ওয়ানে স্থাপিত হয়েছে এই ক্লাবের সুনাম আছে ঐতিহ্য আছে এই অঞ্চলে অধিকাংশ মানুষ মধ্যবিত্ত পরিবারের মানুষ ওই অঞ্চলটা গরিব মানুষ খুব কষ্ট করে এখানকার মধ্যে মানুষ চলাফেরা করে প্রত্যেকের মধ্যে একটা আন্তরিক ভাব প্রত্যেকের মধ্যে আছে সেখানে বৃদ্ধ বলুন সেখানে যুবক বলুন সবাইকে সবার মধ্যে একটা আন্তরিক একটা মেলবন্ধন আছে সেটা কোনোভাবে কালিমা লিপ্ত হতে পারে না এবং সেই জায়গার মধ্যে আমার পার্টিকে যেহেতু আমি একটা পোস্ট হোল্ড করি সেখানে আমার পার্টিকে বদনাম করার চেষ্টা হচ্ছে আমি বারবার বলি হিংসা নয় দেখে শিখুক এবং সেই জায়গা আমরা কিভাবে করেছি আমাদের চেষ্টা কী জায়গায় ছিল সেই চেষ্টাকে ফলো করুক আপনারও সেই জায়গায় প্রতিষ্ঠিত হোক আপনারও সেই কাজটা করুন কিন্তু কোনো কাজ কোনো ভালো কাজকে দেখে হিংসা না করে বদনাম না করে মানসিক ভাবনাটাকে পরিবর্তন করে মানসিক ভাবনাটাকে চেঞ্জ করে আপনারও সঠিক পথে চলুন তাতে মানুষ আপনাদের গ্রহণযোগ্য করবে এইভাবে মানুষের সোসাইটির মধ্যে গ্রহণযোগ্য যোগ্যতা পাওয়া যায় না সোসাইটির মধ্যে গ্রহণযোগ্যতা পেতে গেলে সোসাইটির জন্য কাজ করতে হবে মানুষের জন্য কাজ করতে হবে তাহলে সোসাইটি গ্রহণ করবে আর যে ব্যক্তির আমি নাম বলছি না ঘৃণা হয় এই সমস্ত ব্যক্তির কারণ এই অঞ্চলের মধ্যেই আপনারা জানেন দোকান ওষুধের দোকান থেকে সেখানে পয়সা নেওয়ার জন্য মা বলেছে মেরে দেবো এই করবো সেই করব। এই জিনিসগুলি আমি স্ট্রংলি প্রতিবাদ করেছি আমি স্ট্রংলি প্রতিবাদ করেছি যে কেন এই জিনিসগুলি করা হবে এই অঞ্চলের মানুষ স্ট্রংলি প্রতিবাদ করেছে আজকে সেই জায়গায় দাঁড়িয়ে এবং তাকে সাহায্য করছে পেছন থেকে একজন বড় মাথা তাকে সাহায্য করছে আমরা সব বিষয়গুলি জানি তবুও আমরা কিছু কথা বলছি না কারণ আমরা চেষ্টা করছি যে সৌহার্দ্যপূর্ণ ভাবনায় নিয়ে আমরা সবাই এই এলাকার মধ্যে যেহেতু আমরা থাকি আমরা এই এলাকাটাকে কোনোভাবে বিনষ্ট হতে দেব না আমাদের আসন্ন দুর্গোৎসব আছে সবাই যেন আমরা মিলেমিশে আনন্দ করতে পারি সেই আমাদের দিশা থাকবে এবং আমরা এই যে কালবারের যে অঞ্চলটা সেটাকে আমরা মুক্ত করার চেষ্টা করব সেটা অদূষ একটা মানে অদূষিত কালো জায়গা মন্ত্রী বখর রাজীব গান্ধী ফিল আছে মাসাল রুগী জুদা জুদা তামাকা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সাল পুগ আগারতানী কংগ্রেস ভবন জাতীয় পতাকা তে দলীয় পতাকা টিসাকা অবনি উলভ প্রদেশ কংগ্রেস আজক ফাং অসীম কুমার সাহাতে লগি কুবন গুণ আদম রক রাজীব গান্ধী মান থাকা উল্ জড় কংগ্রেস আদম র শ্রদ্ধাঞ্জলি রেখা তে কাশা ফাশিং রাজীব গান্ধী আজয়মার সান্ন রোগী ত্রিপুরা প্রদেশ সেবা প্রধানমন্ত্রী। ভারতরত্ন রাজীব গান্ধী আজকে একাশীতম জন্মতিথি এই দিনটি সারা দেশে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সদ্ভাবনা দিবস রূপে পালিত হচ্ছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটি পালনের লক্ষ্যে আমাদের প্রদেশ জেলা এবং ব্লক স্তরে রাজীব গান্ধীর প্রতি পূর্ণ শ্রদ্ধা সহকারে আমাদের এই কর্মসূচি আমরা পালন করছি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে কোটি কোটি প্রণাম একবিংশ শতাব্দী একজন প্রধানমন্ত্রী হিসাবে যে স্বপ্ন ভারতবর্ষকে নিয়ে উনি দেখেছিলেন এই স্বপ্নের ভারত গড়ার উনি একজন বড় কাণ্ডারী ছিলেন ভারতবর্ষের বহু উন্নয়ন বিকাশ এবং প্রগতির পদক্ষেপ ওনার স্বল্পকালীন প্রধানমন্ত্রিত্বে গ্রহণ করা হয়েছিল বিশেষ করে তথ্য প্রযুক্তির যুগে ভারতকে প্রবেশ করা ভারতবর্ষের যুব মহিলাদের সশক্তিকরণে আঠারো বছরের ভোটাধিকার মহিলা সংরক্ষণ পঞ্চায়েত আইনের সংশোধন শিক্ষার ক্ষেত্রে নবোদয় বিদ্যালয়ের স্থাপনা এবং ভারতবর্ষের যোগাযোগ ব্যবস্থা অন্তরিক্ষে ভারতবর্ষের যে পদচারণা এই সমস্ত ঘটনাগুলি আমরা পরিলক্ষিত করেছি রাজীব গান্ধী উনি ছিলেন শান্তি সম্প্রীতি এবং সংহতির একজন বড় অনুপ্রেরণাদায়ী নেত্র আজকের দিনে এই রাজীবজিকে আমরা মনে করে ভারতবর্ষের যে বর্তমান শান্তি সম্প্রীতি এবং সংহতির যে একটা বড় অন্তরায় তৈরি হয়েছে একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়েছে সারা দেশ জুড়ে যে আজকে বিভেদ এবং বিচ্ছিন্নতাবাদের রাজনীতি শুরু হয়েছে যে বিচ্ছিন্নতাবাদের বলি হয়ে রাজীব গান্ধীকে মৃত্যুবরণ করতে হয়েছিল যিনি আপোষ করেননি আপসহীন লড়াইয়ের একজন বড় সৈনিক হিসাবে আমরা ওনাকে এই দেশের মানুষ আজকে ওনার এই জন্মদিনে আমরা শ্রদ্ধা নিবেদন করছি কুটি কুটি প্রণাম ওনাকে ওনার প্রাসঙ্গিকতা আজও ভারতবর্ষের বুকে আমরা উপলব্ধি করছি এই জন্মদিনে আমাদের সংকল্প হবে শান্তি সম্প্রীতি এবং সংহতি দেশের রক্ষার্থে কংগ্রেস কর্মীরা

অবনিশ মুংনাওয়ে গানাগি নেতা খায় মণি ল্যাঙ্গুয়েজ নি টিচার্নি এপয়েন্টমেন্ট খাইনা নির্বাগে মণিপুরি রঙিয়া ফ্রি চালক খাইনা নাংলাই মণিপুরি রঙিয়া ফ্রি খাইনাই নিমুংগুই পাওতা পাচিম থালা নাংলাই অমাহাস্যা মুংনাওয় তিনি বরং ইডেপুটেশন ত্রিপুরা মণিপুরীর ছাত্র যুব সমন্বয় কমিটি সংক্ষেপে টি এম সাইকর পক্ষ থেকে আজকে মাননীয় বিদ্যালয় শিক্ষা অধিকর্তার নিকট আমরা ডেপুটেশন দিতে এসেছি আমাদের মূল দাবি হচ্ছে উনিশশো সালে সরকার ঘোষিত যে স্কুলগুলিতে যে মণিপুরীদের বিষয় শিক্ষক নিয়োগ সহ এবং অন্যান্য পুরোপুরি পরিকাঠামো তৈরি করে আমাদের এই শিক্ষাকে বাস্তবায়ন করতে হবে এখানে আমরা দেখলাম আজকে প্রায় আড়াই দশকের হয়ে গেল আজ পর্যন্ত একজনও মণিপুরি শিক্ষক নিয়োগ করা হয়নি এবং কোনো পরিকাঠামো ন্যূনতম পরিকাঠামো নেই অথচ এই আজকে এই শিক্ষা নিয়ে আমাদেরকে টালবাহানা করা হচ্ছে সরকারিভাবে বলা হচ্ছে যে উনিশশো সাল থেকে নাকি মণিপুরী ভাষা প্রাথমিক স্তর থেকে ক্লাস এইট পর্যন্ত চালু রয়েছে এই যে একটা বিখ্যাত বেশাতি আমরা তীব্র নিন্দা করছি আজকে আপনারা জানেন যে মণিপুরি ভাষা আজকে কুড়ি তারিখ আগস্টের ভারতবর্ষের সংবিধানের অষ্টম তপসিলে অন্তর্ভুক্ত হয়েছে আজকের দিনে আজকে চৌত্রিশ বছর পূর্ণ হয়েছে আজকে ভারতবর্ষের ইভেন কি বাংলাদেশেও আজকে আমাদের বাসা অন্তর্ভুক্তের জন্য বিভিন্ন জায়গায় উদযাপন করা হচ্ছে এখানেও আমরা দেখলাম যে এখানে ককটক এবং অন্যান্য সংখ্যালঘু বাসার তরফ থেকে আজকের এই দিনটি পালন করা হচ্ছে আমরা সাধুবাদ জানাই কিন্তু প্রশ্ন হলো আজকে এতদিন পর উনিশশো সাল থেকে আজ অব্দি ঘোষিত সেখানে প্রথম যেখানে আমরা সরকারের তৎকালীন সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী উপস্থিত ছিলেন এবং আটান্ন সালের তেরোই এপ্রিল সেই ধলেশ্বর কামিনী কুমার স্কুলে আমাদের বাসা আনুষ্ঠানিকভাবে সেখানে উদ্বোধন হয়েছিল তারপর আর কোনো সেই উদ্বোধনের ছাড় তারপর কোনো কিছু হয়নি কোনো বাসা শিক্ষক নিয়োগ করা হয়নি না ন্যূনতম যে বাজেটে আর্থিক সংস্থান তার কোনো উল্লেখ নেই কোনো গাইডলাইন নেই কিন্তু সরকার বলছে যে এখন পর্যন্ত নাকি আমাদের বাসা প্রাথমিক স্তর থেকে উচ্চ প্রাথমিক স্তর পর্যন্ত চালু আছে এই যে একটা চরম প্রতারণার একটা সামিল এটা আমরা তীব্র নিন্দা জানাই আমরা অবিলম্বে ডিমান্ড করছি যে আমাদের মণিপুরি ভাষা শিক্ষক অবিলম্বে নিয়োগ করতে হবে এবং পরিকাঠামো পূর্ণ করে সেই সেটা সেখানে সরকার যাতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে তার জন্য আজকে ডেপুটেশন নিতে এসেছি আপনারা জানেন বিগত আমরা মে মাসে আমরা কক এবং আদার্স মাইনরিটি ল্যাঙ্গুয়েজ ডিপার্টমেন্টে আমরা ডেপুটেশন দিয়েছিলাম কিন্তু আমরা আশা করেছিলাম যখন এই ডাইরেক্টরেট কক বড় এবং অন্যান্য সংখ্যালঘু বাসা ডাইরেক্টরেট গঠন করা হয়েছিল তখন আমরা আশা করেছিলাম যে আমাদের সংখ্যালঘু ভাষা আরও ত্বরান্বিত হবে কিন্তু যখন আমরা ডেপুটেশন দিয়েছি সেখানে সে ডাইরেক্টর মহাশয় অকপটে স্বীকার করলেন যে এখানে আমাদের শিক্ষক নিয়োগের কোনো ক্ষমতা নেই এবং তার জন্য আমরা আজকে এই আমাদের স্কুল শিক্ষা অধিকর্তার নিকট আমরা ডেপুটেশন দিতে এসেছি তো আমরা আজকে ঘোষণা করছি যদি অবিলম্বে যদি মণিপুরী শিক্ষক নিয়োগ সহ এবং পরিকাঠামো তৈরি করা সহ আমাদের ভাষা যদি বাস্তবায়ন না করা হয় আমরা অন্যান্য রাজ্যের যে বিয়াল্লিশ শতাংশ সংখ্যালঘু জনগণ রয়েছে ভাষাগত ভাষাগত তাদের সবাইকে নিয়ে গণতান্ত্রিক মানুষদেরকে নিয়ে আমরা দুর্দার লড়াই আন্দোলনে আমরা নামতে বাধ্য হব এবং শুধু ভাষা নয় ভাষার ভিত্তিতে আমাদের এই যে প্রশাসন প্রশাসন আমাদের কাউন্সিল গঠন করতে হবে তার দাবি নিয়েও আমরা আন্দোলন করতে যাচ্ছি ধন্যবাদ নাম আমার নাম কে ধীরেন্দ্র সিংহ আমি প্রেসিডেন্ট ত্রিপুরামণি ছাত্র যুব সমন্বয় স্রংসলো ম তে মিনিমাম সেলশে 26 টেপরেচর টুয়েনি সিক্স দিগ্রি সেলশস সঙ্গ সাফাইনু সঙ্গরং সাপরেচর টেনি 29 ডিগ্রি সেলশস্তে মিনিম টেপরেচর টেনি ফাইভ ডিগ্রি সেলশস অবহাইন নকবারি বার নাইমখা কক্ত তাই নাগাম তেবসা নাই নাইন তিন কক বোমারও মুখ্যমন্ত্রী সমী পেসু ফিল বাতি পুর্ব লুকুরং দালাকা মন্ত্রী অকরা ত্রিপুরা রেলওয়ে অবকাঠামু কতাল দিগন্ত নেচারেল ফার্মিং মিউজিয়াম সংসামা হুকবার মন্ত্রী তিনিকম আশুক জারা নো নাই টং দি এশিয়ান টাইমস খুলখা